আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে আছি আমাদের দিল্লি বুটিক্স এর শোরুমটার মধ্যে এবং আমি আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো আমাদের এই দিল্লি বুটিক্স এর শোরুমটার মধ্যে আপনারা কি কি অফারে কালেকশন পাবেন, ঈদ স্পেশাল কি কি অফার থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এবং আমাদের এই ড্রেস এই শোরুমটার মধ্যে স্টার্টিং প্রাইস, ড্রেসের স্টার্টিং প্রাইস থাকবে 900 টাকা থেকে, 900 1000 টাকা থেকে স্টার্টিং, 2000, 2500, 3000 সব রেঞ্জের দিল্লি বুটিক্সের ড্রেসের কালেকশন পাবেন আপনারা। এই পাঁচটার মধ্যে কাজ করা ড্রেসগুলো পাবেন, সব লাক্সারিয়াস কাজ করা। আপনারা অনেকেই ঈদের জন্য যারা স্পেশালি কাজ করা ড্রেসের কালেকশন চান, এই পাঁচটার মধ্যে কাজ করা ড্রেসের কালেকশন থাকবে এবং এখানে বিভিন্ন প্রাইসের ড্রেস পাবেন। এগুলো সব বুটিক্সের কাজ করা ড্রেস। যারা একটু রিজনেবল প্রাইসে একটু এক্সক্লুসিভ কাজ করা ড্রেসের কালেকশন চান, আমাদের এই শোরুমটার মধ্যে চলে আসবেন। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে এই যে এটা একটা প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস, যেটা বোর্ডিং এর কাজ করে। এটা 100% সুইচ কটনের। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি কত টাকায় আমরা? 1500 টাকায়, 1500 টাকায়। এই পাঁচটার মধ্যে নতুন আরেকটা ড্রেসের শিপমেন্ট পাবেন, এটা একদম নতুন একটা কালেকশন। দেখেন এগুলো 1400 টাকায় দিচ্ছি আমরা, প্রিমিয়াম কালেকশন এগুলা 1400 টাকা অফারে দিচ্ছি। খুব সুরাতের ড্রেসের কালেকশন পাবেন আপনারা। এখানে জমজমের লোন থাকবে, প্লাস হচ্ছে কারিজমার লোন থাকবে, যেগুলো শিফন দোপাট্টা পাবেন আপনারা। আপনারা অনেকেই জমজম লোন বা কারিজমা লোনের মধ্যে শিফন দোপাট্টা চান, শিফন দোপাট্টার ড্রেসের কালেকশনগুলো আমাদের এই শোরুমের মধ্যে পাবেন। এবং এই পাশটার মধ্যে থাকবে হচ্ছে মাশালের ড্রেস, মাশালের ড্রেস যেটা সবচেয়ে ভাইরাল, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল মাশালের ড্রেসগুলো। এই মাশালের ড্রেসগুলো আপনাদের জন্য থাকবে এই শোরুমটার মধ্যে। 3000 3500 টাকার মাশাল 1500 টাকা অফারে দিচ্ছি আমরা। আমাদের নতুন অনেক কালেকশন আসছে এই শোরুমটার মধ্যে, অনেক কালেকশন। এই পাশটার মধ্যে সব বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুম। এই শোরুমটার মধ্যে অনেক কালেকশন আপনারা পাবেন আসলে, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। শুধুমাত্র চারতলায় আসলে আপনারা সব ধরনের অফারের কালেকশন পাবেন। শাড়ি, লেহেঙ্গা ড্রেস, শাড়ি, লেহেঙ্গা ড্রেস সব ধরনের কালেকশন আমাদের চারতলায় আসতে পাবেন আপনারা ইনশাল্লাহ। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে একটা ড্রেসের মধ্যে অফার চলছে আমাদের। এই ড্রেসটার প্রাইস ছিল 2500 টাকা, কিন্তু আমরা 1500 টাকায় দিচ্ছি, মাত্র 1700। সরি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অফার প্রাইস 1700, আগের প্রাইস ছিল 2500। একটা ড্রেস দেখাই খুলে, এখানে আসো। যে এই ড্রেসটা দেখেন, এটা সবচেয়ে ভাইরাল। এটা কিন্তু 4 পিস কালেকশন পাবেন। এটা 4 পিস কালেকশন, সুতার কাজ করা, দেখেন অসাধারণ একটা ড্রেস। এই ড্রেসটা আমরা ঈদ স্পেশাল অফার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1700 টাকায়।
1700 টাকা, 5টা কালার থাকে,
5টা কালার, এই যে এখানে দেখেন 5টা কালার আমি দেখাই। এখানে অলিভ কালারটা পাবেন, এটা অলিভ কালার, এটা হচ্ছে পিচ কালার, এই যে পিচ কালারটা, এটা অফ হোয়াইট কালার, দেখেন এই যে এটা হচ্ছে মফ পিঙ্ক কালার। মাশাআল্লাহ 5টা কালার। এটা 1700 টাকা অফারে দিচ্ছি আমরা এই ড্রেসটা। তো ইনশাল্লাহ শোরুমে চলে আসতে হবে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো ইনশাল্লাহ আমাদের শোরুমে চাঁদ রাত পর্যন্তই অফার পাবে, অফার থাকবে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।